কাঞ্চনের আবার একটা বিয়ে হয়ে যাওয়ার চান্স আছে, বললেন শ্রীময়ী। পুরাতন ছবির প্রিমিয়ারে একদম বাঙালি সাজে সেজে উপস্থিত ছিলেন কাঞ্চন মল্লিক আর শ্রীময়ী চট্টরাজ। কাঞ্চন পরেছিল সাদা পাঞ্জাবি, শ্রীময়ীর সাজে ছিল লাল সাদা ছোঁয়া। কদিন আগে তাদের মেয়ে কৃষভির সঙ্গে আলাপ জমান নায়িকা ঋতুপর্ণা সেনগুপ্ত। এবার ঋতুপর্ণা সেনগুপ্তের নতুন ছবি দেখতে পৌঁছালেন কাঞ্চন শ্রীময়ী। সেখানে কাঞ্চনকে জিজ্ঞাসা করা হয়েছিল, কাঞ্চন কখনোই পুরানো হচ্ছে না, সব সময় নতুন, এর পিছনে কী আছে? উত্তরে শ্রীময়ী মজা করে বলেন, ব্যাটারিতে সব সময় পজিটিভ আর নেগেটিভ দুরকম এনার্জি লাগে, দুটো পজিটিভ হলেই মুশকিল। আমি আর কাঞ্চন প্রজন্ম। ওল্ড আর নিউ দুটোই মিলেমিশে যেটা তৈরি হয়েছে সেটাই কাঞ্চন। কাঞ্চন তখন বলেন, ওল্ড is always gold, মানে মনে রাখতে হবে পুরনো চাল ভাতে বাড়ে, পুরনো যে আসল নবীন সেটা তোমাকে ভাবতে হবে গুরু, বলেছেন কাঞ্চন। এরপর শ্রীময়ী মজা করে বলেন, এত গ্ল্যামার দেখুন, চকচকে কাঞ্চন। কাঞ্চনের আবার একটা বিয়ে হয়ে যাওয়ার চান্স আছে। তাতে কাঞ্চন বলে, এই না না। বর বউয়ের মধ্যে খুনসুটি দেখে সেখানে উপস্থিত সকলেই মজা পেয়েছেন। লক্ষণীয়, কাঞ্চন আর শ্রীময়ী ব্যক্তিগত জীবনে নানা মুহূর্ত যেমন উপভোগ করেছেন, তেমনই তারা ব্যস্ত কাজ নিয়ে। রক্তবীজ 2 ছবিতে দুজনকেই দেখা যাবে। পুজোতে মুক্তি পাবে সেই ছবি। বুলেট সরোজিনী ধারাবাহিকে এবার নিয়মিত দেখা যাবে শ্রীময়ীকে। সেখানে প্রধান ধারাবাহিকের প্রোমো আসতেই দর্শকদের মধ্যে শ্রীময়ীর কাজ দেখার উৎসাহ বেড়েছে। কাঞ্চনকে সত্যি বলে সত্যি কিছু নেই ছবিতে সৃজিত মুখোপাধ্যায়ের পরিচালনায় কাজ করতে দেখা গিয়েছে সম্প্রতি।